আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। বাকরিদ মুবারক। যে সমস্ত অসহায় দরিদ্র মানুষ রয়েছেন, কোরবানি দিতে পারেননি অথবা ধার দেনা করে বাচ্চাদের পোশাকটুকু কিনে দেওয়া দূরে থাক, হয়তো ক্ষীর সময়ও কিনতে পারেননি, হয়তো আজকের দিনেও কোনো ঋণের পয়সা পাবে, কোনো মানুষের কাছে কিস্তির পয়সা পাবে, নিতে এসেছে, ঠিকমতো জোগাড় করতে পারছে না। তারপরেও আল্লাহ পাক কোরআনে কথা বলেছেন, সমস্ত হাফেজকারীকে স্বীকার করতে বাধ্য হন যে আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে সর্ব ফার্স্ট প্রাইজ এবং দিনের নবী এবং মা ফাতেমার লিস্টে সর্বপ্রথম আপনাদের জন্য সুপারিশ থাকবে। অর্থাৎ বিপদের দিনে, বিচারের দিনে আপনারা যা হেল্প পাবেন, যেনারা কুরবানি দিচ্ছেন তেনারা হয়তো এতটা পাবেন না। এই বিশ্বাস যদি মনে থাকে, মনে আল্লাহ পাকের উপর ঘৃণা না এনে বেশি বেশি করে আমল করুন। আজকের দিনে সব সময় মনে মনে স্মরণ করুন আল্লাহ নবীর নাম। বিশ্বাস যদি না থাকে, কোরআন বা কুরবানি কিছু আছে বলে মনে করার প্রয়োজন নেই। ভুল ত্রুটির জন্য মাপ চাচ্ছি। খোদা হাফেজ।